আমরা অনেকেই রয়েছি যখন আমরা Facebook অ্যাকাউন্ট তৈরি করি তখন আমাদের ইচ্ছে মতো একটি নাম দিয়ে দিই। পরবর্তীতে দেখা যায় যে আমাদের সেই নামটা পরিবর্তন করা দরকার। এখন আমাদের মধ্যে অনেকেই রয়েছে কিভাবে সেই নামটা পরিবর্তন করতে হবে সেটা জানেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Facebook অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন। এর জন্য প্রথমে চলে আসবেন আপনাদের Facebook অ্যাকাউন্টের মধ্যে। আসার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পর সেটিংস অ্যাজ প্রাইভেসি এটার উপরে ট্যাপ করে দিবেন। তারপর সেটিংস এখানে ট্যাপ করে দিবেন। এখন উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, এটার উপরে ট্যাপ করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, পাশে আপনার নামটা শো হচ্ছে। এখন আপনারা এই নামটার উপরে ট্যাপ করে দিবেন। এখন আপনারা আবারও এখানে ট্যাপ করে দিবেন। দেন আপনাদের সামনে এরকম একটা অপশন শো করবে। এখানে দেখতে পাচ্ছেন name, তারপর হচ্ছে ইউজার name. এখন আপনার নেমের উপর ট্যাপ করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন ফার্স্ট name, তারপর হচ্ছে মিডল name, তারপর হচ্ছে লাস্ট name. এখন আপনারা কি করবেন, উপরে যে ফার্স্ট নেমটা রয়েছে আপনারা এটাকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখন আপনারা এখানে কি নাম লিখতে চান, অর্থাৎ এখন আপনারা ফেসবুকের নামটা পরিবর্তন করে কি এখানে দিতে চান সেটা এখানে লিখে দিবেন। আমি এটা লিখে দিলাম। তো এখান থেকে আপনারা আপনাদের মনের মতো করে সেই নামটাকে change করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন মিডল নাম, তো এখানে কিছু দেওয়ার দরকার নাই। যদি আপনার নামটা হয় এমডি শান্ত মণ্ডল, তাহলে আপনারা কি করবেন, প্রথমে এমডি দিবেন, তারপরে আপনারা লাস্ট নেমের জায়গায় মণ্ডল দেবেন এবং মিডল নামের জায়গায় আপনার নামটা অর্থাৎ শান্ত এটা লিখে দিবেন। তো এটা দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন রিভিউ change, এটার উপরে ট্যাপ করে দিবেন। তাহলে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টের নামটা change হয়ে যাবে। তবে এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, একবার নাম change করলে পরবর্তীতে 90 দিনের মধ্যে আপনাদের এই নামটা change করতে পারবেন না। তাই আপনারা নামটা change করার আগে সতর্ক থাকবেন, আপনারা কি নামটা দিতে চান সেটা ভালোভাবে পর্যবেক্ষণ করে নেবেন। যখন আপনাদের নামটা পরিবর্তন হয়ে যাবে এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনারা জাস্ট এখান থেকে একদম ব্যাকে চলে আসবেন, প্রোফাইলের উপর ট্যাপ করে দিবেন। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পর আপনারা কি করবেন, আপনাদের অ্যাকাউন্টটাকে রিফ্রেশ করবেন। তাহলে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টের নামটা পরিবর্তন হয়ে গেছে। তাহলে আশা করি আপনারা কীভাবে Facebook অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন সেই বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করে দিবেন। এরকম ভিডিও আপনার কাছে ইন্টারেস্টিং হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এই চ্যানেলের সাথেই থাকুন।